প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানে হামলার খায়েশ নেই, বললেন ট্রাম্প। ইরানে হামলার খায়েশ নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তেহরানকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার 15ই জানুয়ারি পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মোগাদ্দামের বারাতে ডনের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রদূত মোগাদ্দাম জানান, বুধবার পাকিস্তান সময় রাত আনুমানিক 1টার দিকে তিনি এই সংক্রান্ত তথ্য পান। ওই বার্তায় বলা হয়, ট্রাম্প যুদ্ধ চান না এবং ইরানকে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক স্বার্থে কোনো ধরনের হামলা না চালানোর অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, ইরানের জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদ করার বৈধ অধিকার রয়েছে এবং সরকার ইতিমধ্যে প্রতিবাদকারীদের সঙ্গে আলোচনায় বসেছে। তবে তিনি অভিযোগ করেন, কিছু সশস্ত্র গোষ্ঠী ইরানে হত্যাকাণ্ড চালিয়েছে এবং একই সঙ্গে মসজিদেও হামলা চালিয়েছে। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে একটি বিমানবাহী রণতরী ও তার স্ট্রাইক গ্রুপ মধ্যপ্রাচ্যের দিকে পাঠানোর নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। নির্দেশনা পেয়ে ইতিমধ্যে তা মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়েছে। বৃহস্পতিবার 15ই জানুয়ারি মার্কিন গণমাধ্যমের বরাতে আল জাজিরার একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, পেন্টাগনের নির্দেশে ইউএসএস এব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ও তার সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হয়েছে। বর্তমানে মধ্যপ্রাচ্যে বা ইউরোপে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী মোতায়েন নেই। ওয়াল স্ট্রিট জার্নালের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের ভেনেজুয়েলার বিরুদ্ধে চাপ প্রয়োগের কৌশল হিসেবে গত অক্টোবরে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরীকে ভূমধ্যসাগর থেকে ক্যারিবীয় অঞ্চলে পাঠানো হয়। এর ফলে ইরানের সঙ্গে সম্ভাব্য উত্তেজনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কাছে মধ্যপ্রাচ্যে তাৎক্ষণিকভাবে ব্যবহার করার মতো কোনো বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ ছিল না, যা আগের সংকটগুলোর সময় দেখা গেছে। প্রতিবেদনে বলা হয়, এক মার্কিন নৌবাহিনী কর্মকর্তার বরাতে বর্তমানে ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের 12টি যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে, যেখানে মধ্যপ্রাচ্যে রয়েছে মাত্র ছয়টি।
এবার জানিয়ে দেব ইরানের পাশে দাঁড়িয়ে যে বার্তা দিল সৌদি আরব। সৌদি আরবের বিরুদ্ধে কোনো সামরিক হামলায় নিজেদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না বলে ঘোষণা দিয়েছে সৌদি আরব। সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সূত্রগুলো জানায়, যুক্তরাষ্ট্র যখন ইরানের ওপর সম্ভাব্য সামরিক হামলার হুমকি দিচ্ছে, সেই প্রেক্ষাপটে তেহরানকে স্পষ্ট এই বার্তা পাঠিয়েছে রিয়াদ। সৌদি আরব জানিয়ে দিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে পরিচালিত কোনো সামরিক অভিযানের অংশ হবে না এবং সে উদ্দেশ্যে তাদের ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, সৌদি আরব তেহরানকে সরাসরি অবহিত করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে তারা যুক্ত থাকবে না এবং সৌদি ভূখণ্ড বা আকাশসীমা এ ধরনের কোনো অভিযানে ব্যবহার করা যাবে না। সৌদি সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে।
এই বার্তা এমন এক সময় পাঠানো হল যখন ইরানে চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অবস্থানের জেরে যুক্তরাষ্ট্র সামরিক হামলার হুমকি দিচ্ছে। ওয়াশিংটনের এই হুমকির জবাবে তেহরানও পাল্টা সতর্কতা দিয়েছে। ইরান জানিয়েছে, নতুন কোনো হামলা হলে তারা আশেপাশের দেশ ও জলসীমায় থাকা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি এবং নৌ পরিবহন লক্ষ্য করে পাল্টা আঘাত হানা হবে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের এই অবস্থানকে কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা।
এদিকে ইসরায়েল ভ্রমণে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সতর্কতা জারি। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে ভ্রমণ নিয়ে নিজ নিজ দেশের নাগরিকদের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহস্পতিবার 15 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, জেরুজালেমে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস এক নিরাপত্তা সতর্কবার্তায় দেশটির নাগরিকদের জানায়, চলমান আঞ্চলিক উত্তেজনার কারণে নাগরিকদের যে কোনো ভ্রমণ পরিকল্পনা পর্যালোচনা করা এবং সম্ভাব্য বিঘ্নের বিষয়টি মাথায় রেখে নিজেদের ও পরিবারের জন্য পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত। এদিকে যুক্তরাজ্যের Foreign Commonwealth and Development Office বা এফসিডিও বর্তমান পরিস্থিতিতে অত্যাবশ্যক প্রয়োজন ছাড়া ইসরায়েল ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। ইরানে অর্থনৈতিক দুরবস্থার জেরে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সরকার পতন আন্দোলনে। উত্তাল রাজপথের আন্দোলন দমাতে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সরকার। পশ্চিমা গণমাধ্যমগুলোর দাবি, প্রতিদিনই নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারাচ্ছেন বহু সাধারণ মানুষ। এতে বেড়েই চলেছে নিহতের সংখ্যা। এই পরিস্থিতিতে ইরানে সরাসরি সামরিক হস্তক্ষেপের হুমকি আগেই দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন তেহরানে কোনো সামরিক পদক্ষেপ নিলে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন জাহাজ, মার্কিন সামরিক ঘাঁটি এবং ইসরায়েলের ভূখণ্ড ইরানের জন্য বৈধ লক্ষ্যবস্তু হবে। বাগের গালিবাফের এমন হুঁশিয়ারিকে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের মিত্রদের প্রতি অত্যন্ত কঠোর বার্তা হিসেবে দেখা হচ্ছে। ইরানের পার্লামেন্টের এমন হুঁশিয়ারির একদিন পরই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইসরায়েলে ভ্রমণে সতর্কতা জারি করল। চলমান উত্তেজনার কারণে এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, ইটালি, স্পেন, পোল্যান্ড ও অস্ট্রেলীয় সহ একাধিক দেশ তাদের নাগরিকদের ইরান ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে।
সবশেষ জানিয়ে দেব, অনুমতি ছাড়া ছুটিতে ইউক্রেনের 2 লাখ সেনা, মিলছে না খোঁজ, প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেনের সেনাবাহিনীতে প্রায় 2 লাখ সেনা অনুমতি ছাড়াই দায়িত্ব থেকে অনুপস্থিত রয়েছেন। বুধবার এ তথ্য প্রকাশ করেন ইউক্রেনের নতুন প্রতিরক্ষামন্ত্রী মিখাইলো ফেদোরভ। অনুমতি ছাড়া দায়িত্ব ছেড়ে চলে যাওয়াকে সামরিক পরিভাষায় AWOL বলা হয়। ইউক্রেনের পার্লামেন্টে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে অনুমোদনের আগে দেওয়া বক্তব্যে ফেদোরভ আরও বলেন, সামরিক দায়িত্ব এড়িয়ে যাওয়ার কারণে প্রায় 2 লাখ ইউক্রেনীয় নাগরিককে খোঁজা হচ্ছে বা তালিকাভুক্ত করা হয়েছে।
দীর্ঘদিন ধরে ইউক্রেনের সেনাবাহিনী চাপে রয়েছে। রাশিয়ার মতো অনেক বড় ও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে দেশ রক্ষা করতে গিয়ে সেনাদের ওপর ব্যাপক চাপ পড়ছে। যুদ্ধের সামনের সারিতে পরিস্থিতি অত্যন্ত কঠিন। অনেক ক্ষেত্রে ইউক্রেনীয় সেনাদের কম সংখ্যক অস্ত্র ও সেনা নিয়ে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রাখতে হচ্ছে। দীর্ঘদিন ধরে সেনাদের মনোবল কমে যাওয়া এবং পালিয়ে যাওয়ার গুজব শোনা গেলেও এই প্রথম কোনো ইউক্রেনীয় কর্মকর্তা প্রকাশ্যে সমস্যার প্রকৃত মাত্রা স্বীকার করলেন বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের আইনে 18 থেকে 60 বছর বয়সী সব পুরুষকে সামরিক বাহিনীতে নিবন্ধন করতে হয় এবং সবসময় প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হয়। তবে এই বয়সসীমার মধ্যে শুধু 25 থেকে 60 বছর বয়সীদেরই সামরিক ডাকে অন্তর্ভুক্ত করা হয়। ইউক্রেনে জারি থাকা সামরিক আইনের কারণে সামরিক সেবার যোগ্য 23 থেকে 60 বছর বয়সী কোনো পুরুষ দেশ ছাড়তে পারেন না। তবুও আইন ভেঙে কয়েক দশ হাজার মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বুধবার প্রতিরক্ষামন্ত্রী ফেদোরভের সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, দেশের সামরিক সদস্য সংগ্রহ বা মোবিলাইজেশন প্রক্রিয়ায় আরও বড় পরিবর্তন আনা প্রয়োজন। মিখাইলো ফেদোরভ ইউক্রেনের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রতিরক্ষামন্ত্রী। আগামী সপ্তাহে তার বয়স হবে 35 বছর। তিনি ডেনিস শ্মিহালের স্থলাভিষিক্ত হয়েছেন। পরে ডেনিস শ্মিহাল ইউক্রেনের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং জ্বালানি মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। এর আগে মিখাইলো ফেদোরভ ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী এবং ডিজিটাল রূপান্তর মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ওই দায়িত্বে থাকাকালীন তিনি ইউক্রেনের সফল ড্রোন যুদ্ধ প্রকল্প সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ উদ্যোগ তদারকি করেছিলেন। বুধবার বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, সেনা সংকটের কারণে প্রযুক্তিগত অগ্রগতি এখন আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ফেদোরভ বলেন, যত বেশি রোবট ব্যবহার করা যাবে তত কম ক্ষতিগ্রস্ত হবে, যত বেশি প্রযুক্তি থাকবে তত কম মানুষ মারা যাবে। ইউক্রেনের বীর সেনাদের জীবনই সবচেয়ে মূল্যবান। তিনি জানান, বর্তমানে ইউক্রেনে 500টি কোম্পানি ড্রোন তৈরি করছে, 200টি প্রতিষ্ঠান জ্যামিং সরঞ্জাম উৎপাদন করছে এবং 20টিরও বেশি বেসরকারি প্রতিষ্ঠান মিসাইল তৈরি করছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, নতুন দায়িত্বে ফেদোরভের অন্যতম প্রাধান্য হবে সেনাবাহিনীর প্রযুক্তিগত সক্ষমতা আরও শক্তিশালী করা।